প্রিয় ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আজকে আমার আলোচ্য বিষয় যে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান। আপনারা জানেন যে ছাত্রদল, যুবদল, বিএনপি এবং সাধারণ মানুষ তারেক রহমানকে আগামী দিনের রাষ্ট্রনায়ক এবং দেশনায়ক বলেন। কিন্তু তারেক রহমান বলেছেন যে আমাকে দেশনায়ক, রাষ্ট্রনায়ক বলা যাবে না। আমি চিন্তা করে দেখলাম যে তারেক রহমান বিদেশে বসে যেভাবে দেশের কথা ভাবেন, দেশকে ভালোবাসেন, দেশের প্রতি তার যে টান, সেই ক্ষেত্রে তারেক রহমানকে সকল উপাধি বাদ দিয়ে দেশপুত্র বলা যেতে পারে। আমার মনে পড়ে যে গত 15 বছর যখন আমরা টিভি দেখতাম, পত্রপত্রিকা পড়তাম, আওয়ামী লীগ সরকার ক্ষমতায় ছিল, শেখ হাসিনা ক্ষমতায় ছিল, সকাল থেকে রাত পর্যন্ত তার দলের নেতারা তারেক রহমানের বিরুদ্ধে কথা বলতো। কিন্তু এত কিছু পরও তারেক রহমানকে ঠেকিয়ে রাখা যায় নাই। বাংলাদেশের প্রতি প্রান্তরে তার যে কর্মী সমর্থক তৈরি হয়েছে, এটা বিশ্বের বিস্ময়। এবং আজকে তারেক রহমান হচ্ছেন আধুনিক যে রাষ্ট্র ব্যবস্থা প্রবর্তনের যে প্রবর্তক করেছেন, বিশেষ করে তার যে 31 দফা কর্মসূচির মাধ্যমে তিনি বাংলাদেশের সাধারণ মানুষের কাছে আশ্রয় করে নিয়েছেন। এবং তারেক রহমান হচ্ছে বাংলাদেশি জাতীয়তাবাদের জনক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের জ্যেষ্ঠ পুত্র এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়া সাবেক প্রধানমন্ত্রী এবং মুসলিম বিশ্বের প্রথম, দ্বিতীয় এবং বাংলাদেশের প্রথম মহিলা প্রধানমন্ত্রীর ছেলে। তারেক রহমান অত্যন্ত বিচক্ষণ মানুষ। তার কর্মস্পৃহা, নেতাকর্মীদের প্রতি তার ভালোবাসা, সাধারণ মানুষের প্রতি তার যে প্রেম, ভালোবাসা, এটা নিঃসন্দেহে প্রশংসার দাবি রাখে। এবং তারেক রহমান প্রতিহিংসার শিকার হয়ে প্রবাস জীবন যাপন করছেন। আমরা দেখেছি বিশ্বের মানচিত্রে যারা প্রতিহিংসার শিকার হয়ে প্রবাসী জীবন যাপন করেছেন, তারা একসময় সেই দেশে রাষ্ট্রপ্রধান হয়েছেন, রাষ্ট্রীয় ক্ষমতায় গিয়েছেন। আমি মনে করি যে গত 15টা বছর গণতন্ত্রের পক্ষে, মাটি মানুষের পক্ষে, বাংলাদেশে আইনের শাসন, ভোটের অধিকার প্রতিষ্ঠার জন্যে তারেক রহমানের যে কর্মস্পৃহা, যে স্পিড, যে স্পন্দন, মানুষের প্রতি তার ভালোবাসা, এটা তারেক রহমানকে কালজয়ী করবে। আজকে তিনি ভারপ্রাপ্ত চেয়ারম্যান বিএনপির, দেশপ্রেম, সততা, নিষ্ঠা এবং শহীদ জিয়ার আদর্শকে লালন করে তিনি বাংলাদেশে জাতীয়তাবাদের যে পতাকা বাংলাদেশকে পথ পথ করে উড়িয়ে রেখেছেন, এটা নিঃসন্দেহে প্রশংসার দাবি রাখে। আমি মনে করি বর্তমান বিশ্বে তারেক রহমানের মতো আধুনিক মনা, কর্মী বান্ধব, সাংগঠনিক ক্ষমতার অধিকারী এবং দেশপ্রেমিক নেতা বিরল। এবং তার দৃষ্টিভঙ্গি বাংলাদেশের মানুষকে নিয়ে, বাংলাদেশকে নিয়ে, বাংলাদেশের উন্নয়নকে নিয়ে, তার পিতার 19 দফা কর্মসূচি নিয়ে এবং আগামী দিনে তিনি বাংলাদেশকে সুখী সমৃদ্ধি করার জন্যে যে কর্মসূচি প্রয়োজন করেছেন, বাংলাদেশের জনগণ সেই কর্মসূচির প্রতি সমর্থন ঘোষণা করেছে। আজকে আমি বাংলাদেশের যেখানেই যাই, হাটে ঘাটে পথে প্রান্তরে, তারেক রহমান আজকে একটি কালজয়ী উপন্যাসের মতো। মানুষের হৃদয়ে এত অল্প সময়ে এই তরুণ যে জায়গা করে নিয়েছে, এটাই হচ্ছে তার বিরুদ্ধে তার বিরোধী দল যারা আছে তার প্রতিহিংসার কারণ। আমি তারেক রহমানের সাফল্য কামনা করি। তার পিতা এবং মাতা যেমন দেশপ্রেম, ভালোবাসা, উন্নয়নের মাধ্যমে বাংলাদেশকে এগিয়ে নিয়ে গেছেন, আগামী শতাব্দীতে তারেক রহমানের গণমুখী কর্মসূচি বাংলাদেশকে আরও এগিয়ে নিয়ে যাবে, সে প্রত্যাশা রইল।